Very big fish.
Yes.
চিংড়ি,
Ini kerabu sotong.
Kerabu sotong, seafood kerabu sotong. এটা হচ্ছে সামুদ্রিক ফিশ, নাসি গোরিং, চিংড়ির আইটেমটা আর সতং। মালয়েশিয়ার চারপাশে রয়েছে দক্ষিণ চীন সাগর, এই জন্য seafood এতটা অ্যাভেলেবেল এই অঞ্চলের। আর তাই এই অঞ্চলের মানুষের কাছে seafood অত্যন্ত প্রিয় খাবার। আজ চলে আসলাম গভীর রাতে একটি রেস্টুরেন্টে, নাম Bukit Seafood. শুনলাম এখানে নাকি অনেক ধরনের এবং ভাইরাল seafood রয়েছে, তো সেটাই আপনাদেরকে দেখাবো। যখন রেস্টুরেন্টে প্রবেশ করলাম, মাশাআল্লাহ, এনভায়রনমেন্ট খুবই সুন্দর, নাইস, আউটস্ট্যান্ডিং। আর সব থেকে বড় কথা, এখানকার স্টাফগুলো ছিল অসাধারণ। হ্যাঁ, চিকেন, হুম, chicken,
Chicken, yes. Ya. Papri, papri.
আ পাপড়ি,
Ya.
Ayam, ayam.
Ayam,
Oh,
এরা অনেক হ্যাপি।
Okey, ni. Ah.
Nama nama ini makanan Pape ayam, okay good.
Ini pak ayam.
Okey, okey bang, okey bang.
হুম, এই মাছটা সামুদ্রিক মাছ, এখন এদের স্টাইলে রান্না করবে।
Okey, okey, okey.
Okay, handsome, handsome. Hi boss,
Handsome, handsome.
hi.
Okey, di bye, di bye.
Ini apa nama?
Ini kerabu sotong.
Kerabu sotong. Oh, seafood kerabu sotong.
Sotong, sotong.
Okay, sotong.
Fla, fla, fla.
Wow, very big fish.
Yes.
আর এটা চিংড়ি।
Good.
Ah, udang.
Yes.
Yes. Ini ikan cakap.
Yes.
Hmm, ikan cakap.
Ini udang.
Ah, udang.
Okey.
Okey.
Hmm.
Okey, mas.
Hmm. Hmm.
Gila
এরা enjoy করতেছে।
Ini ayam goreng kunyit.
Ayam goreng kunyit.
Yeah, nasi goreng Thai.
Ah, juice. Making juice. Yes. Ah, okay, okay.
Terik juga.
Seafood খাওয়ার জন্য এই গভীর রাতে চলে আসছে একটা রেস্টুরেন্ট। আর রেস্টুরেন্টে খুবই ফেমাস, রেস্টুরেন্টের নাম Bukit Seafood. তো আমরা অর্ডার করে ফেলছি এবং আমাদের অর্ডার আমাদের সামনে আছে, দেখেন। সো এটা মাছ, মাছটার নাম ইকান চেকআপ। আর দেখেন কত সুন্দর করে চিংড়ি ফ্রাই করা আছে, এটার সাথে অনেক সুন্দর চাটনি দেওয়া আছে। আর এই ভাতটা স্পেশাল, খুবই সুন্দর দেখতে। দেখেন, যদিও চামচ দেওয়া হয়েছে, আমি ইউজ করব না। এই ভাতটা, এটা নাসি গোরিং, আর এটা ডিম, আর এখানে কিছু চিকেনের কিছু পিস দেওয়া আছে। আর আরেকটা হট আইটেম, এটা হলো সতং। সতং দেখেন র, জাস্ট বয়লিং করা আছে, সালাদ হিসাবে ইউজ করা হতে পারে। সো এখন শুরু করব। দেখতে লোভনীয়, খুবই সুন্দর। তো ভাতটা দেখতে খুবই সুন্দর, কালারফুল লাগতেছে। তো ভাতটা টেস্ট করি, বিসমিল্লাহ। হুম হুম মাশাআল্লাহ, কাঁচি হলুদের সব ঘ্রাণ আছে, ভালো। ডিম দেখেন হলুদ লেগে আছে, মানে এটা কাঁচি হলুদ তো। হুম চিকেনের পিসগুলো কালারফুল দেখতে, দেখি। হুম হুম টেস্ট ঠিক আছে, কিন্তু এটা লোভ সামলানো যাচ্ছে না। এটা সামুদ্রিক মাছ, খুবই ইয়াম্মি। চিংড়ি বলে কথা, আগে না খেলে তো কষ্ট পাবে চিংড়ি। চিংড়িটা দেখেন, বেসিক্যালি চিংড়িটা এভাবে দেওয়া আছে, আর এটার উপরে যেটা আমাদের দেশে যে আলু চপ বেগুনি চপ করে না, বেসন বেসন দিয়ে ভাজা। তো বেসনটা তো নর্মালি ভালো লাগার কথা। চিংড়ি অ্যাজ ইউজুয়াল, এখানে কোনো ঝাল ঠাল ইউজ করে নাই, স্রেফ চিংড়ি আর এটা দিয়ে ফ্রাই করা হয়েছে। একটু চাটনি দিয়ে খেয়ে দেখি, চাটনিটা মিষ্টি। দেখেন মাছটা দেখেন এখন, এখানকার অত্যন্ত ফেমাস একটা সি ফুড ইকান চেকআপ। আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন এখানে আনারস দেওয়া আছে, ধনিয়া পাতা, গাজর, যেটা গ্রেভিটার লুক অসাধারণ। দেখেন গ্রেভির লুকটা, এটা ফ্রাই করা বিশাল সাইজের, যেটা হাত দিয়ে দেখতে হবে। এই দেখেন ফ্রাই করা মাছটা একটু খেয়ে দেখি। মাছটা ফ্রাই করেছে কিন্তু এটা স্মোকি ঘেরান আছে, কারণ আমার মনে হয় এখানে বারবিকিউর সস দেওয়া হয়েছে। আর টেস্ট খুবই সুন্দর, অসাধারণ টেস্ট।
ঝাল না, একটু মিষ্টি মিষ্টি টাইপের। আর রেস্টুরেন্টটা খুবই নিট অ্যান্ড ক্লিন, গুছানো। আর সি ফিশ আর সি ফুড লাভাররা সবাই আসে এখানে। ভাতটা দেখতে ভালো, কালারফুল, আশা করি খেতেও ভালো। একটু ভাতের সাথে মিক্সড করে দেখি। হুম হুম এটার যে আনারস দিচ্ছে না, আনারসটার কারণে খুব টেস্টি হচ্ছে। হুম আর সামুদ্রিক মাছ এমনিতেও ভালো লাগে। হুম আউটস্ট্যান্ডিং টেস্ট, এটা দশে দশ। এখন আর একটা সি ফুড, এটা সোতং, এটা আমার সেকেন্ড টাইম টেস্ট, এটা খেয়ে দেখি। বিসমিল্লাহ। এটা আমাদের দেশে সালাদ বানায় সেম, একটু টক টক বেশি লাগে এখানে। আর সোতংটা তো চিংড়ি, চিংড়ির ভাই, দুটোটাই সেম টাইপের ফুড। তো বেসিক্যালি এটাকে আমরা সালাদের ডিশ বলতে পারি। টেস্ট খুবই ভালো। ভাতের হলুদের পরিমাণ দেখেন। হুম আমার কাছে মাছটা অনেক ভালো লাগে। যারা ভিডিও দেখতেছেন সবাই সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন কী ধরনের খাবার রিভিউ দেখতেছেন। হাজির হবো আপনাদের সামনে। মালয়েশিয়ার প্রত্যন্ত গ্রাম থেকে শুরু করে শহরের সব ধরনের খাবার রিভিউ করার জন্য আমি হাজির আছি International Foodie. ভাতে হলুদের ফ্লেভারটা থাকার পরেও ভালো, ভাতটা ভালো লাগতেছে। আমাদের দেশে অনেকটা খিচুড়ি ভাতের মতো লাগে। খাবার খাওয়া শেষ, খাবার খুবই ভালো ছিল, স্পেশালি মাছটা টেস্ট অসাধারণ খুবই। দেখেন মাছটা একদম শেষ করে ফেলছি। সো যারা ভিডিও দেখছেন দেখতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই, আল্লাহ হাফেজ।